নোয়াখালী চার আসন। নোয়াখালী চার হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি নোয়াখালী জেলায় অবস্থিত জাতীয় সংসদের দুইশো একাত্তর নং আসন। নোয়াখালী চার আসনটি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা এবং নোয়াখালী সদর উপজেলা নিয়ে গঠিত, অর্থাৎ নোয়াখালীর প্রাণকেন্দ্র নিয়ে এই আসনটি গঠিত হয়েছে। দীর্ঘ চরাঞ্চল এবং নদী বেষ্টিত মাইজদি সোনাপুর এই শহরকে কেন্দ্র করে এই আসনটি গঠিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অন্যতম প্রধান ও গুরুত্বপূর্ণ একটি আসন নোয়াখালী চার। এই আসনে সাবেক এমপি ছিলেন আলোচিত সমালোচিত আওয়ামী লীগের এমপি একরামুল করিম চৌধুরী। তবে এই আসনে আওয়ামী লীগ ভোট চুরির মাধ্যমে তিনবার ক্ষমতায় থাকলেও মূলত বৃহত্তর নোয়াখালী অঞ্চলটি বিএনপি অধ্যুষিত এলাকা। আর বৃহত্তর নোয়াখালী অর্থাৎ নোয়াখালী জেলার অন্যতম প্রধান একটি আসন হচ্ছে এই নোয়াখালী চার আসন। বর্তমানে এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে কথা ও মাঠের লড়াই তুঙ্গে রয়েছে। তার অন্যতম কারণ এই আসনের সাবেক এমপি মোহাম্মদ শাহজাহান আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে আবারও মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। তবে সেটা মূল বিষয় নয়, বিষয় হচ্ছে এই আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। যে কারণে বিএনপির মধ্যে সৃষ্টি হয়েছে দুটি পক্ষ, এক পক্ষ আরেক পক্ষের চক্ষুশূল হয়েছেন ইতিমধ্যে। অনেকে বলছেন নাসির উদ্দিন নাসির একজন তরুণ ছাত্রনেতা, তিনি কেন এমপি নির্বাচন করবে মোহাম্মদ শাহজাহানের মতো হেভিওয়েট প্রার্থী থাকতে। আবার অনেকে বলছেন তরুণ প্রার্থী হিসেবে নাসির উদ্দিন নাসির খুবই যোগ্য একজন নেতা। আবার সাবেক এমপি মোহাম্মদ শাহজাহানের বয়স বাড়ার কারণে ছাত্রদলের সাধারণ সম্পাদকের একটি জোর সম্ভাবনা রয়েছে এই আসনে মনোনয়ন পাওয়ার। আবার মোহাম্মদ শাহজাহানের পক্ষের অনেকেই হুমকি দিচ্ছে নাসির উদ্দিন নাসিরকে মনোনয়ন না দিতে। তো এত কিছুর মাঝে আসলে কে পাবে নোয়াখালী চার আসনের মনোনয়ন শেষ পর্যন্ত? মোহাম্মদ শাহজাহান। মোহাম্মদ শাহজাহান অত্যন্ত হেভিওয়েট ও পুরনো একজন বিএনপি নেতা। তিনি উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাকালীন সময়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত হন। তিনি বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, বর্তমান ভাইস চেয়ারম্যান ও তৃণমূলের দল পুনর্গঠনের সমন্বয়ক। দুই হাজার ষোলো সাল পর্যন্ত তিনি নোয়াখালী জেলার সভাপতি ছিলেন। নভেম্বর দুই হাজার পনেরো সালে তাকে পৌরসভা নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীদের মনোনয়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী চার আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর তিনি একই আসন থেকে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালের নির্বাচনে একই আসন থেকে তিনি মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর কাছে পরাজিত হয়েছিলেন। মোহাম্মদ শাহজাহান এই আসনের ধরা যায় একক প্রার্থী ছিলেন তৎকালীন সময়ে। তবে বর্তমানে তার বয়স হওয়ায় অনেকেই চাচ্ছেন এই আসনে অন্য কেউ নেতৃত্বে আসুক। তবে তার হয়ে বিএনপির অনেক নেতাই নোয়াখালী চার আসনে বর্তমানে গণসংযোগ ও প্রচার প্রচারণা করছেন। দল থেকেও মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তিনি। আর এই আসনে নতুন করে যাকে চাইছে বা নতুন নেতৃত্বে যাকে চাইছে দলের আরেক অংশের নেতারা, তিনি হলেন নাসির উদ্দিন নাসির। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বর্তমান সাধারণ সম্পাদক। নাসির উদ্দিন নাসির দুই হাজার সাত আট শিক্ষাবর্ষের স্যার এ এফ রহমান হল ও ইসলামিক স্টাডিজের ছাত্র।
নাসিরউদ্দিন নাসির গত বছর দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তিনি খুবই জনপ্রিয় একজন ছাত্রনেতা তেমনটাও কিন্তু নয়, তবে যেহেতু কেন্দ্রীয় নেতা সে হিসেবে তার একটি গ্রহণযোগ্যতা রয়েছে। তবে সবচেয়ে বড় ব্যাপার, তিনি এখনও ছাত্রনেতা। ছাত্রনেতা থেকে এমপি মনোনয়ন নিয়ে এমপি নির্বাচন করার ইতিহাস বাংলাদেশে বিরল একটি ঘটনা বলা যায়। তিনি টকশো ও বিভিন্ন ইন্টারভিউয়ে তার যোগ্যতা তুলে ধরেছেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে। তবে নোয়াখালীতে তার রাজনৈতিক তৎপরতা তেমন একটা নেই বললেই চলে। তবে তিনি মাঝে মধ্যে তার আসনে গিয়ে মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন। কিছুদিন আগেই মোহাম্মদ শাহজাহানের এক কর্মী তাকে নোয়াখালীতে বেশি বাড়াবাড়ি করলে তাকে দেখে নেওয়ার হুমকি দেয়। তবে এত কিছু বাদ দিয়ে এই আসনে বর্তমানে এই দুইজন প্রার্থী থেকে আসলে কে পাবে মনোনয়ন, গ্রহণযোগ্যতা হিসাব করলে এই আসনে মনোনয়ন এক প্রকার নিশ্চিত মোহাম্মদ শাহজাহান এমপির। কারণ এই আসনে তার মতো গুরুত্বপূর্ণ ও হেভিওয়েট কোনো নেতা নেই এবং তিনি অত্যন্ত জনপ্রিয় একজন নেতা। তবে মানুষ নতুন নেতৃত্বও খুঁজছে, সে হিসেবে এখন মনোনয়ন না পেলেও আগামীতে এই আসনে শক্ত কাণ্ডারি হতে চলেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির। তো দর্শক, আপনার আসলে কি মতামত, এই আসনে মনোনয়ন কার পাওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।